যাদের ফুল মাথা ব্যথা করে, মাথা ব্যথার একটা ট্রিটমেন্ট বলে দিই, শিখে রাখেন, যে কোনো মুহূর্তে কাজে লাগতে পারে। কেননা মাথা ব্যথা যে কোনো সময় যে কারো উঠতে পারে। আপনার এখন মাথা ব্যথা নাই, যে কোনো সময় আপনার উঠতে পারে, অথবা আপনার পরিবারে যে কারো যে কোনো সময় মাথা ব্যথা হতে পারে, অথবা আপনার আশপড়শি যে কারো যে কোনো সময় মাথা ব্যথা হতে পারে। আমি একটা ট্রিটমেন্ট বলে দিই, আপনি যদি শিখে রাখেন তাহলে এটা যে কোনো সময় কাজে লাগতে পারে। আপনাকে কি করতে হবে, জটা মাংস নিবেন 5 গ্রাম, দারুচিনি 5 গ্রাম, শুঁট 5 গ্রাম, এই তিনটা আইটেম নিতে হবে আপনাকে। শুঁট মানে আদার পাউডার 5 গ্রাম, এই তিনটা মিলিয়ে হবে 15 গ্রাম। এই 15 গ্রামকে 120 মিলিলিটার পানির মধ্যে আপনি সিদ্ধ করবেন। সিদ্ধ করে এটা সকালে ভোরে খালি পেটে খাবেন। এভাবে যদি খান, আপনার প্রথম দিন যখন খাবেন, খাবার কিছুক্ষণ পরেই দেখবেন যে আপনার মাথা ব্যথা চলে গেছে। কিছুক্ষণ পর দেখবেন যে আপনার মাথা ব্যথা চলে গেছে। এভাবে যদি আপনি সপ্তাহ 10 দিন খেতে পারেন তাহলে মাথা ব্যথা তো যাবেই, কিন্তু এর পাশাপাশি আপনার আরো কি কি কাজ করবে, আপনার পাকস্থলীর যত গোলযোগ আছে এটা চলে যাবে। বায়ুজনিত যেটা অতিরিক্ত গ্যাসের কারণে মাথা ব্যথা করে, অতিরিক্ত গ্যাসের কারণে এটাও চলে যাবে সম্পূর্ণ। এবং যাদের বদহজম আছে, বদহজমটাও সম্পূর্ণ চলে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন।